অল্প তেলে হেলদি টিফিন রেসিপি আজকে তৈরি করে দেখাবো, যেটা বাচ্চাদের স্কুলে টিফিনে দিলে বাচ্চারা খুব মজা করে খেয়ে নিবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকছে খুব সহজেই টিফিন রেসিপি, অথবা চাইলে আপনারা বিকালে চায়ের সাথে বা সকালের নাস্তা এটা পরিবেশন করতে পারেন। আর দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে, তৈরি করা একদমই সহজ। ময়দা আর সবজি ডিম দিয়ে এই নাস্তাটি তৈরি করে দেখাবো। খুবই সামান্য তেল দিয়ে কিন্তু নাস্তাটা তৈরি করা যায়, আর স্বাস্থ্যকরভাবে আপনি ঘরে বসেই এই নাস্তাগুলি তৈরি করতে পারবেন। আজকের এই নাস্তার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তা তৈরি করে সবাই উপকৃত হতে পারে। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। নাস্তাটা তৈরি করার জন্য একটি ডিম দিয়ে দিয়েছি, 1 কাপ দিয়ে দিয়েছি ময়দা, 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর স্বাদ মতো লবণ। এরপরে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে খুব সুন্দর একটা গোলা তৈরি করে নিতে হবে। আর 1 কাপ ময়দার জন্য এখানে আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দেব। এতে করে পারফেক্টভাবে গোলাটা তৈরি করতে পারবেন। খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে এটাকে ফেটে নিয়েছি। এরপরে অল্প অল্প পানি দিয়ে গোলাটা তৈরি করে নিতে হবে। এখানে আমি টোটাল 1 কাপ ময়দার জন্য 1.5 কাপ পানি দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে ফেটে নেওয়ার পরে এর ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এভাবে ঘনত্ব রেখে কিন্তু গোলাটা তৈরি করে নিতে হবে। এখন এটা 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি এটা থেকে শীট তৈরি করে নিব। তো চলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপরে এই গোলাটা দিয়ে এভাবে ঘুরিয়ে রুটির মতো গোল করে দিতে হবে। কিছু সময় পরে এটাকে উল্টে পাল্টে ছেঁকে নিতে হবে। তো হালকা করে ছেঁকে নিলেই হবে। আপনারা চাইলে কিন্তু এভাবে রুটি ফ্রোজেন করেও ফ্রিজে রেখে দিতে পারেন। তো দেখুন ঠিক এভাবে করে আমি প্রত্যেকটি শিট তৈরি করে নিব। তো নাস্তার জন্য প্রথমে কিন্তু আপনাকে শিটটা তৈরি করে নিতে হবে। এরপরে একই ফ্রাই প্যানের ভিতরে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিব দুটি ডিম। তো নাস্তার পুরটা রেডি করে নিব। এরপরে উপর থেকে সামান্য একটু লবণ ছিটিয়ে দিব। লবণটা দিয়ে দেওয়ার পরে ডিমগুলি ভেঙে দিতে হবে। আর ভেঙে খুব ভালোভাবে এটাকে হালকা একটু করে ভেজে নিতে হবে। আমি এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর একটু সাইড করে রেখে দিয়ে দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি, দুটি কাঁচামরিচ কুচি আর 1 কাপের মতো বাঁধাকপি কুচি, 1 কাপ দিয়ে দিলাম গাজর কুচি। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এরপরে সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে এটা নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিলে কিন্তু পুরটা একদম রেডি হয়ে যাবে। এটা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। এভাবেই আপনি যদি পুরটা তৈরি করেন তাহলে নাস্তাটা খেতে দারুণ মজার হবে। এই যে পুরটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে যে আমি শিটটা তৈরি করেছিলাম নাস্তার জন্য, সেই শিটগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ ময়দা আমার 7 থেকে 8টা শিট হয়েছে। এরপরে আমি একটি শিট দিয়ে আপনাদেরকে নাস্তাটা তৈরি করে দেখিয়ে দিব। শিটের মাঝ বরাবর পুরটা দিয়ে দিব।
পুরটা খুব ভালোভাবে সেট করে দিতে হবে। এরপরে এই যে রুটিটা ভাঁজ দিয়ে এখানে আমি ময়দার যে গোলাটা তৈরি করেছিলাম কিছু গোলা রেখে দিয়েছি। এরপরে এই যে রুটির পাশে এভাবে লাগিয়ে দিতে হবে, এতে করে নাস্তাটা ভাজার সময় খুলে যাবে না। এরপরে উপর থেকে আবারও লাগিয়ে তারপরে এটাকে ভাঁজ করে দিতে হবে। এই যে ঠিক এভাবে করে ভাঁজ করে নাস্তার ডিজাইনটা আমি তৈরি করে নিয়েছি। খুব সহজেই কিন্তু এভাবে ডিজাইনটা তৈরি করা যায়। আর এই নাস্তাটা খেতে এতটাই মজার হয়, আপনি যখন তৈরি করবেন তখন কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তাগুলি তৈরি করার জন্য। এই যে সবগুলি আমি তৈরি করেছি, আপনারা চাইলে এ পর্যায়ে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। এখন হচ্ছে নাস্তাগুলি আমি ভেজে নিব। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে হালকা গরম করে তারপরে এক এক করে নাস্তাগুলি দিয়ে দিব। আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে আপনাকে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। আর খুবই অল্প তেলেই কিন্তু এই নাস্তাটা ভাজা হয়ে যায়। আপনারা কিন্তু আমার চেয়ে কম তেলেও এই নাস্তাটা ভেজে নিতে পারবেন। কিছু সময় পর এটাকে উল্টে দিব, আর উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে এটাকে ভেজে নিতে হবে। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। কিছু সময় পরে উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার এখানে করে আমি ভেজে নিয়েছি। এখন এগুলিকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বেশি কালার করেও ভেজে নিতে পারবেন, তবে এভাবে কালার করে ভেজে নিলে আমার কাছে খুবই ভালো লাগে। এই যে সবগুলি নাস্তা কিন্তু আমি এখানে উঠিয়ে নিয়েছি, আর বাকি যে নাস্তা ছিল একইভাবে কিন্তু আমি এখানে ভেজে নিব। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু অল্প তেলে হেলদি টিফিন রেসিপি তৈরি হয়ে গিয়েছে, আর বাচ্চারা এটা খেতে খুবই পছন্দ করবে। তো আশা করি আজকের এই নাস্তার রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। একটি নাস্তা আমি কেটে দেখিয়ে দিচ্ছি এর ভিতরে অংশটা কতটা লোভনীয় হয়েছে। উপরটা থাকবে নরম তুলতুলে, আর ভিতরটা হবে ডিম আর সবজির পুরে ভরা। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এ ধরনের নাস্তার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকতে হবে। তো আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।